জনপ্রতিনিধি হয়ে নয়, সদিচ্ছা থাকলেই মানুষের পাশে সহযোগিতা ও পাশে থাকা যায়। ফারাক্কার সমাজসেবী সুনীল চৌধুরী। ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী আবারও মানবিক উদ্যোগে পাশে দাঁড়ালেন বন্যা কবলিত মানুষের। রবিবার সকালে ফারাক্কার নয়নসুখ অঞ্চলের টাউনশিপ এলাকায় তিনি দুর্গত পরিবারের হাতে ত্রাণ সামগ্রী হিসেবে ত্রিপল বিতরণ করেন। যেসব এলাকাগুলো অবহেলিত, মানুষের সহযোগিতা তেমনভাবে পৌঁছায় না, সেই জায়গায় ত্রাণ নিয়ে পৌঁছে গেলেন সুনীল চৌধুরী। এদিন পারসুজাপুর, কুলি দিয়ার সহ আশেপাশের বন্যা কবলিত গ্রামে প্রায় পাঁচ শতাধিক পরিবারকে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়। ত্রাণ হিসেবে মূলত মাথার উপর ছাউনি দেওয়ার জন্য প্রয়োজনীয় ত্রিপল সরবরাহ করা হয়। ত্রাণ বিতরণের সময় সুনীল চৌধুরী বলেন, জনপ্রতিনিধি না হয়েও মানুষের সেবা করা যায়। দু হাজার উনিশ কুড়ি সালে জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি থাকাকালীন এই অঞ্চলে রাস্তাঘাটের উন্নয়ন করেছিলাম। এবছরও বন্যার জেরে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। মাথা গোঁজার জন্য অন্তত একটি ত্রিপল তাদের কাছে অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। স্থানীয় বিশিষ্টজনেরা সুনীল চৌধুরীর এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান। তাদের মতে, প্রাকৃতিক দুর্যোগের সময়ে তার সহমর্মিতা দুর্গত মানুষের দুঃখ কষ্ট লাঘবে কিছুটা হলেও কার্যকরী হবে। এদিন ত্রাণ গ্রহণকারীদের মধ্যে উপস্থিত স্থানীয় মহিলা অর্চনা মণ্ডল বলেন, এভাবে যে তিনি আমাদের মতো বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। এরকম উদ্যোগ তিনি বহুবার নিয়েছেন। ত্রাণ বিতরণ কর্মসূচির মাধ্যমে আবারও প্রমাণিত হল, রাজনৈতিক পদ না থাকলেও সামাজিক দায়বদ্ধতা থেকে মানুষের পাশে দাঁড়ানো যায়।
সহযোগিতার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে জনসেবা করা। লোকজন বিপদে পড়ে আছে, হ্যাঁ, বিপদে যারা পড়ে আছেন তাদের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, মানব সেবা, জনসেবা।
আজকে কি বিতরণ করলেন,
আজকে ত্রিপল বিতরণ করা হলো ফারাক্কা বিধানসভা, কুলিদিয়ার, চরসুজাপুর, এইসব বুথে বন্যা দুর্গতদের ত্রিপল বিতরণ করা হলো।
কতটা বিতরণ করেছে?
মোটামুটি পাঁচশো পিস বিতরণ করা হলো। আরেকটা জায়গায় এখন যাবো, গিয়ে বিতরণ করা হবে। টোটাল পাঁচশো পিস বিতরণ আজকে আজকের প্রোগ্রামে।
সাধারণ মানুষের কাছ থেকে কি শুনলেন এবং কি বার্তা দেবেন আর মানুষকে? যে
মানুষকে একটাই বার্তা দেওয়ার আছে, যারা বিপদে আছেন তাদের পাশে আমরা দাঁড়াবো, তাদের যতটা পারবো সাহায্য করব।
এর আগে আপনি জনপ্রতিনিধি ছিলেন, এখন কিন্তু জনপ্রতিনিধি নেই, তারপরেও সহযোগিতা করছেন, মানুষ এটাকে অত্যন্ত ভালোভাবে দেখছেন এবং সাধারণ মানুষকে আপনার জায়গা থেকে কি বার্তা দেবেন?
জনপ্রতিনিধি জনপ্রতিনিধি থাকলেও হবে, না থাকলেও, জনপ্রতিনিধি না থাকলেও জনগণের সেবা করা যায়। হ্যাঁ, এটাই হচ্ছে মেন কাজ, জনগণের পাশে।
এই এলাকার মানুষ বলছে, যখন জেডপি ছিলেন তখন আপনাদের মাধ্যমে এক কিলোমিটার রাস্তা হয়েছে, এখন কিছু নেই।
হ্যাঁ,
তারা আবারও বলছেন কিছু না থাকা সত্ত্বেও আমরা কিছু অনেক কিছু পাচ্ছি, এটা কিভাবে দেখছেন?
না, এর আগে জেলা পরিষদের মেম্বার অনেকেই ছিলেন, তারা এই পারের জন্য কিছু চিন্তা ভাবনা করেনি দিয়ারের জন্য। আমি প্রথম এক কিলোমিটার রাস্তা করে দিয়েছিলাম এখানে।
আগামীতে কিভাবে পাশে থাকবেন ওদের?
আগামীতে এইভাবেই পাশে থাকবো, যেভাবে আছি সেইভাবেই থাকবো।
জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকবো। এই
আরো অন্যান্য সমস্যাগুলো রয়েছে, সেগুলোকে দৃষ্টিপাত করবেন? আধিকারিক আছে, শাসক দলের নেতা আছে।
আপনাদের মাধ্যমে, ওগুলো তো এর আগেও আপনাদেরকে বলেছিলাম, আপনাদের মাধ্যমে আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এলাকার দুর্গত মানুষদের পাশে যাতে প্রশাসন থেকে সবকিছু সাহায্য দেওয়া হয়, প্রশাসন যাতে সক্রিয় হয়।
ঠিক আছে।
না, আমাদের ওখানে তো প্রায় অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো উনি সমাজসেবী হিসাবে দিচ্ছেন, খুব ভালো লাগলো। অনেক মানুষ এসছেন, মানুষজন এসছেন, ওনারাও খুব খুশি। তো আমাদের কুলিদিয়াড়, পারসুজাপুর, হোসেনপুর এগুলো সব প্লাবিত হয়েছে। না, উনি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন, খুব ভালো লাগলো। আরও যেন উনি সমাজের আশাপাশে আমরা পাশে থাকবে, এটাই আমরা চাই।
ভালো লাগলো, আমাদের পাশে দাঁড়াবে, আমরাও দাঁড়াবো।
দেওয়া হলো কুলিদিয়াড়, পারসুজাপুর, হোসেনপুর, পারদেবী দাসপুর, এইসব এলাকায় দেওয়া হলো। এটা
এটা এটা এলাকা কেন, আমাদের এলাকারটা কথা বলছি, আমাদের চর এলাকা।
আমাদের হচ্ছে কুলিদিয়ার চর, কুলিদিয়ার চর।
ছিল আমাদের নয়নসুখ অঞ্চলে ফারাক্কা ব্লকের দুর্গত মানুষদের জন্য ত্রিপাল বিতরণ করা। সেটা হচ্ছে আমাদের সমাজসেবী সুনীল দা, তার উদ্যোগে কিছু ত্রিপাল বিতরণ করার জন্য দুর্গত মানুষদেরকে ডাকা হয়েছে।
কোন কোন এলাকার মানুষদের?
সেটা ছিল পারসুজাপুর আর কুলুদিয়ার দুটো বুথ। পারসুজাপুর হচ্ছে একশো তেইশ নম্বর বুথ, কুলিদিয়ার হচ্ছে একশো ষোলো নম্বর বুথ, আর আরেকটা কুলিদিয়ার হচ্ছে একশো সতেরো নম্বর বুথ।
বলছি, বারবার সুনীল চৌধুরীকে দেখা যায় সহযোগিতার জন্য, এর আগে কোনো শাসক দল বা কোনো নেতা বা আর কোনো সমাজসেবী কি আপনাদের কাছে সহযোগিতার জন্য এসেছে?
না, আমাদের কাছে আসেনি এবং কোনো খবরও দেয় নেয়নি আমাদের। সুনীলদা খবর নিয়েছে, সুনীলদা জানতে চেয়েছে, এলাকা সম্পর্কে বলেছি ওকে, উনি তার ব্যবস্থা করেছে।
শুনলাম আগামীতে তিনি জেডপি ছিলেন বিগত দিনে, তিনি প্রথমেই এক কিলোমিটার রাস্তা করে দিয়েছেন, বর্তমানে তিনি কিন্তু জনপ্রতিনিধি নয়, তাহলে সেটাকে কিভাবে দেখছেন যে তারপরেও সহযোগিতা করছেন?
হুম হুম সেটাকে খুব ভালোভাবে দেখছে, যেটা কোনো প্রতিনিধি এইভাবে দেখে না, এইভাবে সাহায্যও করে না।
আগামীতে কিভাবে দেখতে চাইছেন?
আমরা চাই আগামী দিনে সে তাকে আমরা দেখতে চাই এমএলএ রূপে।
কতজনকে আজকে মোটামুটি বিতরণ করা?
আজকে একশো জন। হুম।
আপনার নাম?
আমার নাম অর্চনা।
ধরে থাকবেন না, আমি ধরবো।
না না, ছেড়ে দেন আপনি।
আচ্ছা, এই আজকে এসেছিলাম সুনীল চৌধুরী দানবীর লোক, তিরপাল দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে। এই তিরপাল বরণ করা বিতরণ করার জন্য সব উদ্যোগে তিরপাল নিতে এসছে।
তিনি তো কোনো জন যারা জন যারা জনপ্রতিনিধি তারা কি এসেছিল?
দানবীর লোক। হ্যাঁ, আর যারা যারা জনপ্রতিনিধি তারা এলাকায় এসছে, কারোর সাথে দেখা হয়েছে, কারোর সাথে দেখা হয়নি।
এই যে একটা তিরপাল নেওয়ার উদ্যোগ নিয়েছে, কেমন লাগছে আপনাদেরকে?
খুব ভালো লাগছে। ইনি ইনি তো চিরস্থায়ী দানবীর লোক, মানে বন্যা মানে মানুষের বিপদের পাশে সুনীল চৌধুরী দাঁড়াবার লোক, আগেও দাঁড়ালছে, ইনিও দাঁড়ালছে।
আগামী দিন কি আগামী দিন কি বার্তা দিবেন এটা নিয়ে?
তো আগামী দিনে যদি সুনীল চৌধুরী কোনো দায়িত্বে আসে তাহলে মানুষকে মানুষকে যেমন উনি দিচ্ছে, তাহলে মানুষ ওনাকে কিছু দিবে, কিন্তু দেওয়ার জায়গা পেলে দিবে।
তিনি পাশে থাকেন আপনাদের?
তো পাশে, হ্যাঁ, এই বাপরে, সুনীল চৌধুরী পাশে থাকা, যতদিন থেকে আমরা ওর সাথে উঠা বসা, বিপদ হলেই ছুটে আসে, বিপদ হলেই ছুটে আসে, এরকম লোক।
ঠিক আছে, আপনার নাম?
আমরা তো আগের দিনে ও উনি এসছে, তারপরে অনেকেই এসছে জেলা পরিষদ, কেউ ছাটা, কিন্তু উনি একবার জেলা পরিষদ মেম্বার হয়েছিল তো এক কিলোমিটার রাস্তা করে দিয়েছে, এক কিলোমিটার।
কোন জনপ্রতিনিধির কাছ থেকে কোনো রকম সহযোগিতা পেয়েছেন?
না, ওই রকম সে কিছু করেছে, কিন্তু ওই রকম করতে পারে না, ইনার মতন করতে পারবে না। ইনি সুনীল চৌধুরী যাহা করতে পারে মানুষের করতে পারে।
আপনার নাম
আমার নাম জুল্লুর রহমান।
ভালো, গরিব মানুষদের জন্য যিনি যিনি এসছেন, মনের দিক দিয়ে তো তাকে অভিনন্দন জানাতে হয়। এরকম কেউ তো আসে না বা আমাদের এরকম ডেকে পাঠায় না, আমরা দুর্গতি অবস্থাতেই থাকি। এখন বন্যার জল চতুর্দিকে, বাড়ির আগে পিছে সব দিক জল। এখন জলটা কমে গিয়ে তবুও পিছনেও জল আছে, আগেও জল আছে।
বলবেন?
ভালো বলবো, ইনি আগেও তো ছিলেন, এখন আসলে ভালো হয়। কুলিদিয়ার ননসুখ অঞ্চল ভালো মানুষ এগিয়ে আসবে, ওনার যে সহযোগিতা করছেন, পাশে দাঁড়াচ্ছেন, তার পাশে আমরাও দাঁড়াবো। রামকৃষ্ণ মণ্ডল।